হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এ দেখো দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বাউড়ি, তো সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, তারপরে হচ্ছে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় 2টোর কাছাকাছি, তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আছি ছাদে। এখন দেখো নারকেল কুড়বো, তো সেই জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি, দেখো নারকেল বটি। আর এই দেখো এখানে বসে নিয়ে কুড়বো, কারণ অনেক ঠান্ডা লাগছে ঘরের ভিতরে। আর আজকে একদম চান করেছি শ্যাম্পু করে মাথায়, আর কালকেও তো শ্যাম্পু করতে হবে, 3 দিন এখন পর পর বাউড়ি মকর যাত্রার দিন 3 দিন। তো চলো এরপরে নারকেলগুলো কুড়ি। আর উপরে না অনেক হাওয়া চলছে, আর ভিতরে ঠান্ডা লাগছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো সঙ্গে থেকো। জলেই নেই, এত ছোট নারকেলটা। এই উঠোনটাই ভালো গো, কি সুন্দর হয়েছে, কিন্তু এটা ঢুকবে কেন?
নারকেল তো কোড়া হয়ে গেল, তারপরে খাওয়া দাওয়া করলাম আর মাও চলে এসেছে। তো এখন আমরা মা মেয়ে দুজন মিলে যাচ্ছি বাজারে। বাউড়ির দিন বাজারে দেখা যাক কত ভিড় থাকে। তো এই দেখো বাজারে তো চলে এসেছি, আর ভিড় দেখো অনেক ভিড় হয়েছিল। মানে আরও তার আমরা তো দুপুর দিকে গিয়েছিলাম, প্রায় 2:30 3টার দিকে, তার আগে হয়তো আরও বেশি ভিড় ছিল। তো এই দেখো পুরো জাম লেগে গেছে বাউড়ির ভিড়ে। আর যেদিকে দেখছি 150, 200, 300 এরকম সেল চলছে এখন পুরা বাজারে। যেদিকে যাবে সেদিকেই সেল দিচ্ছে, ছেলেদের, মেয়েদের, মহিলাদের সবার জন্য সেল আছে এখানে। বাচ্চাদের বেশি দিচ্ছিল। তো এই দেখো আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। আর আমরা প্রথমে নিচ দিকে যাব, মানে আমাদের একটু সোনার দোকানে যাওয়ার আছে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি। এখনও কিছু দেখা দেখি করিনি, অনেক কিছুই তো নিতে হবে মকরে, যেহেতু নতুন ড্রেস পরতে হয় তো নতুন তো নিতেই হবে।
আর আজকে ভিড়ের জন্য কিন্তু টোটোগুলো এত দূর আসছিল না, টোটোগুলো আজকে হাটতলা অবধি আসছিল, তারপরে কিন্তু মানে এদিকে ভিতর দিকে ঢুকতে দিচ্ছিল না, যেহেতু অনেক ভিড় আছে আর ভিড়ের মধ্যে টোটো আসলে আরও বেশি ভিড় হয়ে যায়। কিছুদিন ধরেই বাজারে অনেক ভিড়, অনেক। তোমরা কারা কারা এসেছিলে তারা তো জানোই, আর যারা মানে আসোনি তারাও দেখে নাও, অনেক ভিড় ছিল। কিছুদিন ধরেই আমরা বাজার আসা যাওয়া করছি, যেহেতু শঙ্কর কাজ মানে শঙ্কর যেদিন যেদিন ক্লাস থাকে সেদিন সেদিন আমরা বাজারে আসি। তো তখন দেখেছি মানে টোটোর জন্য পুরো বাজারে একদম ভিড় লেগে যায়। তো এই দেখো আমরা ধীরে ধীরে যাচ্ছি, এখন প্রায় পৌঁছে গেছি কাপড়গলির ওখান অবধি। তো এদিকে আর যাব না ভাবছি, কাপড়গলির গলিটাতে তো আরও বেশি ভিড় হবে, মানে সাইডে যে রাস্তাটা আছে ওই দিক দিয়েই বার হয়ে যাব আমরা এখন নামোপাড়া সাইডে। তো এই দেখো এদিকেও কিন্তু অনেক ভিড়। এই দেখো কাপড়গুলির এই সাইডেও সেল দিচ্ছে, আর আমরা সিধা রাস্তা দিক দিয়ে যাব, কারণ ওইদিকে এখন সেল দিচ্ছিল কিন্তু অত বেশি দোকান তো নেই ওদিকে, কাপড় দোকান, তো সেই জন্য আর ওদিকে ভিড় ছিল না। আর টোটো যেহেতু নেই সেই জন্য ওদিকটা একদম খালি ছিল। তো আমরা এখন ওই দিক দিয়েই যাচ্ছি, কারণ আমাদের আরও ওই দিক থেকে ফিরে এসে অনেক কিছু কেনাকাটাও করতে হবে। তো এই দেখো তারপরে ওদিক থেকে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে আসার পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমরা ফেরার সময় ট্যাক্সি স্টেশন সাইডে এসেছিলাম, কারণ ওদিকে ভাবলাম যে জুতো যদি পাই তো, মানে এমনিতে জুতো বিক্রি হচ্ছিল না, সেল দিচ্ছিল না, মানে রবিবার রবিবারেই দেই, তো সেই কারণে জুতো তো নেওয়া হলো না। আর বাউড়ির দিন তো ছিল মঙ্গলবার, আর আগে তো নিইনি, তো যাই হোক লিয়া তো হলো না। তাই দেখো আমরা এখন যাচ্ছি আবার কাপড়গুলি সাইডে, এরপরে কিছু কেনাকাটা করব। ভিডিওটা তো অনেক দিন পর দিচ্ছি, মানে প্রায় 2-3 দিন পার হয়ে গেছে। তো তোমরা কারা কারা কোথায় কোথায় মেলা দেখতে গিয়েছিলে কমেন্ট করে কিন্তু জানাবে। আমরা গিয়েছিলাম কাঁসাইয়ে, অনেকের সাথে কিন্তু দেখা হয়েছিল, কথাও বলেছিল। তো যাই হোক তোমরা কোথায় কোথায় গিয়েছিলে কমেন্ট করে জানাবে। আর কোথাও আমাদের যাওয়া হয়নি, আমরা করে কাঁসাইয়ে গিয়েছিলাম। তো দেখো তারপরে ওদিক থেকে ফেরার সময় কিন্তু আরও বেশি ভিড় হচ্ছে, মানে সন্ধে সন্ধে হয়ে এসেছে, এরপরে টাউনের ভিড়। তো এই দেখো গ্রাম সাইডের সবাই তো প্রায় চলে গেছে, কারণ বাস এসবের একটা ব্যাপার আছে, বাস পাওয়া যাবে না, তো সেই কারণে ওরা বোধহয় সবাই চলে গেছে। তো এই দেখো তারপরে আমরা ওদিক থেকে ফিরছি, এখন চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছিলাম সেগুলো তো তোমাদের সাথে মানে বাড়িতে গিয়ে কিছু শেয়ার করা হয়নি, তো আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, কারণ কোনো ভিডিও করা হয়নি কি কি কেনাকাটা করেছিলাম। মানে অনেক বিজি এদিক থেকে যাওয়ার পরে অনেকে এসেছিলো আমাদের বাড়িতে, তো কারা কারা এসেছিলো সেটা তো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো সেই কারণে যাই নিয়ে আরও পিঠা অনেক কিছু বানাতেও হয়েছিল। তো এই দেখো এখানে দেখছি কুর্তি, তো এই কুর্তিটা নেওয়া হয়েছে, আর আরও অনেক কিছু নেওয়া হয়েছিল। আরও নিয়েছি আমার একটা কুর্তি আর একটা টপ নিয়েছি, মানে জিন্সের সাথে পরার জন্য। আরও কিন্তু অনেক কিছুই কেনা হয়েছিল। তো এই দেখো তারপরে আমরা হাটতলা পৌঁছে গেলাম। আর হাটতলা পৌঁছে গেলাম মানে এরপরে টোটো করেই যেতে হবে। তো টোটোও পেয়ে গেলাম, কারণ টোটো তো ভিতরের দিকে যাচ্ছিল না, তো সেই কারণে এতটা হেঁটে হেঁটেই আসতে হলো। আর সবাই কিন্তু টুসু নিয়ে যাচ্ছিল, তো আমরা টুসু কিনিনি, কারণ টুসুর জাগরণ আরও অনেক কিছু হয়, তো সেই সব নিয়ম কারণ আমাদের জানা নেই। তো এই দেখো আমরা এখন টোটোতে উঠেছি আর এখন যাচ্ছি আস্তে আস্তে। ভিড় যেহেতু আছে সেই জন্য টোটো কাকুও আস্তে আস্তেই যাচ্ছে। আর চলো তারপরে তোমাদেরকে বাড়ি গিয়ে আবার ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা এই দেখো আমরা বাজার গিয়েছিলাম, আর বাজার থেকে এসে দেখি আমাদের ঘরে সঞ্চিতা এসেছে, দাদু, আর এই দেখো এখানে সুমন, অনেকজন এসেছে, কারণ ওদের এবছর মকরে কিছু হবে না সেই জন্য। তো চলো এরপরে আমরা কিছু বানাবো, মানে রাতে তো এরপর বানাতে হবে পিঠে, সব কিছুই বানাবো, সঙ্গে থেকো দেখতে থাকো।
তো এই দেখো তারপরে কিন্তু পিঠা বানাবার জন্য আমরা এখানে সব কিছু রেডি করে নিয়েছি। মানে ওদিকে মা আর ময়না পিঠেগুলো বানাচ্ছে পুর ভরে ভরে, আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো সেই জন্য দেখো এখানে একটা মানে জায়গার মধ্যে নিয়ে নিলাম দুধ, আর দুধটা এরপরে গরম হতে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো এই দেখো এখানে আমি নারকেলের পুর দিয়ে বানিয়ে রেখেছি বাঁকা পিঠে। মানে এটা বাঁকা পিঠা বলা চলে না, কারণ আমি গোল গোল মিষ্টির মতো করেছি। তো এই দেখো তারপরে চিনি দিয়ে নিলাম, আর এটার মধ্যে খেজুর গুড় দেব, তো সেটা পরে দেব। তো এই দেখো আমার কিন্তু পিঠে একদম রেডি। আর তোমরা যদি কেউ খাবে তো চলে এসো, দারুণ হয়েছিল পিঠেগুলো খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা কারা কারা কি পিঠে বানিয়েছিলে অবশ্যই comment করে জানাবে। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর সাথে অনেক জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বাই।